ইত্যাদির অনুসরণ করলেন করেন বিপ্লব।
উপায় বের হল, দুর্গাপুজোকে করতে হবে সার্বজনীন দুর্গোৎসব, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে যোগদান করবেন।
সাল 1926 সার্বজনীন দুর্গোৎসবের প্রথম সিমলা ব্যায়াম সমিতিতে মহা ধুমধাম সহকারে একচালা মাতৃ প্রতিমায় পুজোর সূচনা হয়। প্রতিমা নির্মাণ করেন নিতাই চরণ পাল, পৌরোহিত্য করেন ডাক্তার চপলকান্ত ভট্টাচার্য। পুজোর আড়ালে চলতে থাকে বিপ্লবী আলাপ আলোচনা।
মা দুর্গা পরেন খদ্দরের শাড়ি, নাম হয় স্বদেশী ঠাকুর। স্বদেশী আনার আভাস পেয়ে ব্রিটিশ সরকার সিমলা ব্যায়াম সমিতিকে বেআইনি ঘোষণা করে দেয়। মূর্তি পুজো না হলেও বিপ্লবীরা বন্ধ করলেন না মায়ের আরাধনা, করলেন ঘটে পুজো।
স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ল ছাত্র যৌবন। অনেক তাজা প্রাণের বলিদান হল। দলে দলে কারাবরণ করলেন বহু বিপ্লবী। বিদ্রোহী কবি লিখলেন শিকল ভাঙার গান।
ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর ভেদি, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
বছর দুই মূর্তি পুজো বন্ধ থাকার পর পুনরায় স্বমহিমায় পুজো শুরু হল দেবী প্রতিমা। এগিয়ে চলে সময়।
সাল 1939, স্বামী বিবেকানন্দের মধ্যম ভ্রাতা স্বামী মহেন্দ্রনাথ দত্ত নির্দেশ দেন পাঁচটি পৃথক চালায় পাঁচটি পৃথক প্রতিমা তৈরির। শাস্ত্রমতে তৈরি হয় প্রতিমার ভঙ্গি, গাত্রবর্ণ।
আবার আপত্তি ওঠে, পাঁচ চালার দুর্গা প্রতিমা এমন তো কখনো হয়নি। এগিয়ে এলেন সমিতির সভাপতি নেতাজি সুভাষচন্দ্র বসু। উদ্বোধন করলেন 21 ফুট উচ্চতার 5 চালা বিশিষ্ট মাতৃ প্রতিমা। পুজো হল মহাসমারোহে।
এই দেশমাতৃকার ডাকেই তো আজাদ হিন্দ বাহিনীর দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন সুভাষচন্দ্র বসু। 1943 সালের জুলাই মাসে সিঙ্গাপুরে আসার পর রাসবিহারী বসু তার হাতে আজাদ হিন্দ বাহিনীর দায়িত্ব তুলে দেন।
25শে আগস্ট নেতাজি আনুষ্ঠানিকভাবে আজাদ হিন্দ ফৌজের সর্বময় কর্তৃত্ব গ্রহণ করেন।
অক্টোবরে তিনি আজাদ হিন্দ ফৌজের পুনর্গঠন করেন। ওই সময় ক্যাপ্টেন লক্ষ্মী সাহগলের নেতৃত্বে সিঙ্গাপুরে তৈরি করা হয় ঝাঁসির রানী রেজিমেন্ট। এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গঠিত বিশ্বের অন্যতম ব্যতিক্রমী একটি মহিলা সামরিক ইউনিট।
এগিয়ে চলল সময়, চলতে থাকলো ব্রিটিশ বিরোধী বিপ্লবী কর্মযজ্ঞ ও স্বদেশ রক্ষার।
বিষ, হাওয়া বিষ, বিষাক্ত খাবারও সব তুমি জানো, তাও কিনে খাবে আবার। গুলিকাটি শুনেছ সে কেমন ধান, কোনখানে চাষ হতো, কি গুণমান? এক মাস জলে ডোবা জমিতেও বাঁচত, বন্যায় ভাসলেও কৃষক সে নাচত। দক্ষিণে পাওয়া যেত 90 দশকে, এখন তা বিলুপ্ত ভারী মন শোকে। বাবাসি শুনেছ বা অর্জুন শাল, নোনাওড়া বনফুল, দ্রৌপদী শাল, আমঝুঁকি বারঙ্গি, পাটনাই হুর, টাটিশাল, টিয়াশালি, কত নাম দূর। কোন কাজে লাগতো, কি তার গুণ, হারালো কোথায়, তারা কেন হলো খুন? বাজারের চাহিদা ওটাই তো সব, রোগ সারে খাবারে পুরোপুরি ঢপ। ওষুধ বাড়ালো কেন বিজ্ঞানী? তবে খাবারে সেরে গেলে ডাক্তারি হবে, খেলাটা তো যদি বাড়ে তবে উল্লাস তো লাগবে। হিমালয়ে চাপিয়ে বাঁধাকপি চাপিয়ে মগজ লাগা জিনিস হবে, কিছুই
আমি খাই কপি, তুমি প্রতিবাদ করো। টাকার যা দাম তাতে ওইটুকু চলে। বউ খুশি কম দামে বড় কপি পেলে। হাইব্রিড জমানায় পিছু হাঁটো তুমি, বিষের নিলাম হোক এ জন্মভূমি। বাজারের মায়াজালে জড়িয়ে সবাই উল্লাসে ভুলে যায় কে বা ঠকায়। ঠেলে ঠেলে বিষ রং মনোহর রূপ, খাবার সে না ব্যবসায়ী রং দেখে কিনবে সব যায় খাঁটি ফল কিনতে মিছিল খাবারের গুণমান ফলানির পথে দেখে শুনে সবকিছু একজনই পথে। এতক্ষণ শুনলে দেখবে এবার নিয়ে ফিরো ভাবনা।
ধর্মওয়ালা একদিন আমাদের সামুদায়িক বন্টনের ধর্ম ছিল। দেশ জুড়ে শুধুমাত্র বাজার আর মুনাফার লোভে যুদ্ধের পরিণামে কৃত্রিমভাবে দুর্ভিক্ষ আর খিদে তৈরি করে বীজ ও কৃষিকে বহুজাতিক মুনাফাখোরের জেলখানায় আবদ্ধ করে দিলাম হাইব্রিড বীজ, রাসায়নিক সার আর কীটনাশকের দাপটে।
এখন তো সবকিছু ভরে গেছে বিষে, জল বিষ, হাওয়া বিষ, বিষাক্ত খাবার, সব তুমি জানো তাও কিনে খাবে।
জল বইয়ে ভরা।